সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা দেখছেন MDM job news. MDM job নিউজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 4/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 4 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে সর্বমোট 188 পদে জনবল নিয়োগ করা হবে। আজকে কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, কোন পদে জনবল নিয়োগ করা হবে এবং আবেদন ফি কত টাকা, বিস্তারিত বিষয় এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কিভাবে আবেদন করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। MDM job news channel, এখানে সকল প্রকার চাকরির খবর এবং অনলাইনে আবেদন সংক্রান্ত তথ্য দেওয়া হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সকল প্রকার চাকরির খবর, সরকারি, বেসরকারি, এনজিও, প্রতিরক্ষা মন্ত্রণালয়, বিসিএস, সেনাবাহিনী, সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথেই এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আকারে প্রকাশ করা হয়। তাই চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন দেখে আসি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের স্মারক নাম্বার এত তারিখ 30/10/2025 খ্রিস্টাব্দ এবং এত নাম্বার স্মারকের তারিখ 26/11/2025 মোতাবেক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত 13 থেকে 20তম গ্রেডভুক্ত শূন্য পদের সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে এই ওয়েবসাইটের মাধ্যমে ddmr.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। চলুন দেখে আসি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, আবেদন ফি কত টাকা এবং কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এই সার্কুলারে আবেদনের জন্য। এক নম্বরে কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরে দেওয়া আছে ক্যাশিয়ার 14তম গ্রেড, 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। 3 নম্বরে দেওয়া আছে ওয়্যারলেস অপারেটর, বেতার যন্ত্র চালক, 15তম গ্রেড, 9,700 থেকে 23,490, পদের সংখ্যা 19টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সরকার কর্তৃক অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট ও কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 118।
শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি হতে হবে। 5 নম্বরে সার্ভেয়ার 16তম গ্রেড 9300 থেকে 22,490, পদের সংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সহ কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 নম্বরে গাড়ি চালক 16তম গ্রেড 9300 থেকে 22,490, পদের সংখ্যা 11টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোয় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে অফিস সহায়ক গ্রেড 20, পদের সংখ্যা 17টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 8 নম্বরে নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, পদের সংখ্যা 18, অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সার্কুলারে 4 নম্বর পদে সব থেকে বেশি জনবল নিয়োগ করা হবে 118টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি থাকলেই আপনি এই সার্কুলারের এই পদে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীদের নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1/12/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র 4 নম্বর ক্রমিকের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এবং রাজস্ব খাতে সৃষ্ট পদে শূন্য অনূন্য 2 বছর স্থায়ী বা অস্থায়ী চাকরিরত প্রার্থীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবেন। অনলাইনে আবেদনের সময়সীমা নিম্নরূপ দেওয়া হলো। আবেদন ফরম পূরণ ও পরীক্ষায় ফি জমাদান শুরুর তারিখ 10/12/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে আবেদনপত্র ও ফি জমাদানের শেষ তারিখ 9/1/2026 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে ddmr.teletalk.com BD এই ওয়েবসাইটে। আগ্রহী প্রার্থীগণ নির্ধারিত সময়ের ভিতরে আবেদন শুরু করুন এবং প্রতিদিন এই রকম নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।